অশান্ত রিক্ত বিমর্ষ মনে কাজ করে চলছে ইরজা। কাজের দিকে দৃষ্টি হলেও মন অন্য কোথাও। সোলেমান পাশে দাঁড়িয়ে তাকিয়ে আছে। আজ ডিমওয়ালা ট্যাংরা মাছের ঝোল, পুঁইশাকের পাতুরি, মুরগির মাংস রান্না করা হবে। চুলোয় বসানো রান্না। সুলেমানকে খেয়াল রাখতে বলে ইরহার জন্য জুস নিয়ে রুমে এলো সে। ইরহা পা টান টান করে আধশোয়া হয়ে বসে আছে, পিঠের নিচে বালিশ দেয়া। ইরজাকে দেখে পা দুটো ঝুলিয়ে বসলো। বোনকে জুস এগিয়ে দিয়ে চলে আসতে চাইল ইরজা। ইরহা ডাকলো, শোন। বলো, কিছু হয়েছে তোর? না তো। তাহলে? তাহলে কি? আমি ঠিক আছি। ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে? ইরজার দৃষ্টিতে কৌতূহল জাগল। কণ্ঠে অস্বাভাবিকতা টেনে বলল, না তো, ঝগড়া হবে কেন? ইরহা বিছানা থেকে উঠে গিয়ে ওয়ার্ড্রপ থেকে ডায়েরিটা বের করলো। চমকে উঠল ইরজা। তড়িৎ গতিতে হাতে নিয়ে বলল, এটা তুমি কোথায় পেলে? তোর রুমে। সেদিন তুই যখন রুম থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছিলি তখন বিছানায় পড়েছিল। এই যে শঙ্কিত চোখে তাকিয়ে দ্বিধান্বিত গলায় বলল, তুমি এটা পড়েছ? প্রথমটুকু পড়েছি। প্রিয় তার ডায়েরি কোথায় পেয়েছিস? প্রিয় তার বোন দিয়েছে। এতদিন দাওনি কেন তুমি? আমি গতকাল অনেক খুঁজেছি, ভুলে গেছিলাম। কাল তোর আর ভাইয়া চেঁচামেচিতে মনে পড়লো। সরি রে, আমার এটা আনা উচিত হয়নি। It's okay আপু, পেয়েছি এটাই অনেক। আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছিল। তুই এটা পড়িস? বোনকে মিথ্যা বলল ইরজা। না, তাহলে এমনি আসি আমি, আর thanks. বোনকে জড়িয়ে ধরে চুমু খেলো ইরজা। ইরহার বিভ্রান্তি বাড়ল। এই ডায়েরির জন্য এতটা কেন খেপে গিয়েছিল ইরজা? দুপুরে আলমির বাড়ি আসেনি। শরীফ আশরাফও কি একটা জরুরি কাছে আটকে গেলেন। হাইলকে আজকাল বাড়িতে কম দেখা যায়, অফিসেও তার উপস্থিতি কম। সবসময় অন্যমনস্ক চিন্তিত থাকে সে। বাড়ি ফিরতে খুব রাত করে। দিনের বেলা যতক্ষণ থাকে পড়ে পড়ে ঘুমায়। অপূর্ব এসেছে, তাকে দেখে রেগে মেগে আগুন হয়ে গেলেন আমেনা। অনেক জোরাজুরি করেও শশীর সাথে দেখা করতে পারল না। রিনিকে বাবার কাছে যেতে দেওয়া হয়নি। মেয়েটাকে রুমে বন্দি করে রেখেছেন আমেনা। বাড়ি থেকে বের হয়ে সাথে সাথে ফিরে যাননি অপূর্ব। কিছুক্ষণ দাঁড়িয়েছিল, যদি শশী আসে। তবে তার ধারণা ভুল হলো, শশী এলো না। শোকাতুর মনে ফিরে গেল অপূর্ব। একটা কালো সাদার মিশেলে কামিজ পরেছে ইরজা। চুলে পন্টেল করে তড়িঘড়ি বিছানার উপর থেকে হ্যান্ডব্যাগটা নিল। রুম থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নামতেই আমেনা চেঁচিয়ে উঠলেন, কোথায় যাচ্ছ? থতমত খেয়ে গেল ইরজা। তারা যেন তার চুরি ধরা পড়েছে। সে রয়ে শোয়ে যতটা সম্ভব স্বাভাবিক কণ্ঠে বলল, একটু বাইরে যাচ্ছি, আমার কিছু জরুরি জিনিস লাগবে। এমন কি জিনিস যার জন্য এই সন্ধ্যাবেলা বের হতে হবে তোমাকে? শশীর ঔষধ দেবে কে? আমাকে ঔষধ দিয়ে এসেছে। নাস্তাও বলেছে নাস্তা করে ওষুধ খেয়ে নিতে। রাতের ওষুধ আমি এসে দেব। ইরহা আপু শুয়ে আছে। সুলেমানকে বলে রেখেছি আপু উঠলে ফ্রিজের ডালিম আর আঙুর আছে সেগুলো দিতে। আপনার চা আমি ফ্লাক্সে রেখেছি, সুলেমানকে বললেই সে দিয়ে দেবে। রিনির পাস্তা টেবিলে রাখা, ওকে বলবেন খেয়ে নিতে।
আমিনার মুখের উপর ঝামা ঘষে দিল ইরজা। তিনি কিছু বলতে যাবেন তার আগে দ্রুত পায়ে সিঁড়ি ভাঙতে লাগলো সে। আমিনা মনে পড়ল প্রিয়তাও সারাদিন গাদার মতো খাটত, তখন বাড়িতে কাজের লোক ছিল না। অসহ্য জ্যাম, গাড়ি এক বিন্দু নড়ার জায়গা পাচ্ছে না। প্রায় 15-20 মিনিট যাবৎ ওই এক জায়গায় আটকে আছে গাড়ি। আলমিরের মেজাজ খারাপ হচ্ছে। মোবাইলে কতক্ষণ চোখ বুলিয়ে ওঠাতেই দেখল ইরজাকে। রাস্তার পাশের হাসপাতাল থেকে বের হচ্ছে সে। আলমির স্পষ্ট দেখতে পাচ্ছে ইরজাকে। তার গাড়ি ফুটপাতে লাগোয়া, কাচ ওঠানো। আলমির চট করে ইরজাকে ফোন করলো। কল হচ্ছে। ব্যাগ থেকে ফোন বের করে রিসিভ করলো ইরজা। হ্যালো, কোথায় তুমি? হঠাৎ এই প্রশ্ন? গাড়ির আওয়াজ পাচ্ছি। আমি একটু বাইরে। কেন? কিছু জিনিস দরকার। কি জিনিস? আমাকে বললেই পারতে। পছন্দ করে কিনবো, সেটা কিভাবে বলবো? কল করতে চলে আসতাম আমি। ইরজা হেসে বলল, মহাশয়ের রাগ হয়েছে মনে হয়। আচ্ছা, পরের বার এলে আপনাকে সাথেই আসবো। আলমি ফোনটা কেটে দিল। ইরজা বিমূঢ় চোখে মোবাইলের স্ক্রিন দেখছে। মানুষটা এমন করলো কেন? ফোন ব্যাগে রেখে ফুটপাত ধরে হেঁটে যাচ্ছে ইরজা। আলমির গাড়ি থেকে বের হয়ে দাঁড়ালো। চেয়ে রইল অনিমেষ। কিছু দূর গিয়ে রিক্সা নিল ইরজা। আলমির ক্ষিপ্ত হলো। মাথার নিচে হাত দিয়ে শুয়ে আছে আলমির। তার দৃষ্টি নড়ছে একবার এদিক একবার ওদিক। ইরজা হাতে লোশন মেখে নিল। আজকাল হাত কেমন খসখসে হয়ে যাচ্ছে। লাইট নিভিয়ে গায়ের ওড়নাটা পাশে রেখে আলমিরা গা ঘেঁষে শুলো। এক পেশে হয়ে স্বামীর বুকের ওপর হাত রেখে চোখ বুজল। কোথায় গিয়েছিলে তুমি? ইরজা চোখ খুলল, বলল, কোথায় আবার? হসপিটালে কেন গিয়েছিলে? ইরজা ভয় পেল, চট করে উঠে বসে বলল, আপনাকে কে বলেছে? কেউ বলেনি, আমি নিজের চোখে দেখেছি। কথার জোরে উঠে বসলো আলমির। ইরজা রাগল না, লাজুকতার সাথে দুষ্টুমি মিশিয়ে আলমিরের আরও কাছে ঘেঁষে বলল, এই জন্য বুঝি মহাশয়ের খুব রাগ? কথা বের হচ্ছিল না মুখ দিয়ে। ইরজা অদ্ভুত দৃষ্টিতে তাকায়, আলমিরের অধর ছোঁয়ার প্রয়াস চালায়, পুরুষটির রাগ ঝাড়ে। আমার প্রশ্নের জবাব দাও, কেন গিয়েছিল হসপিটালে? বয়ফ্রেন্ড খুঁজতে। শান্তি? ইরজা টলটলে রাগে ওপাশে ঘুরে ধপাস করে শুয়ে পড়ে। আলমির ক্রোধে জলে তাকে টেনে তুলে বলে, জবাব চাই আমার। ইরজা অবাক চোখে আলমিরের ক্ষুব্ধতা দেখে তীর্য গলায় বলে, যখন প্রিয়তাকে সবাই মিলে কথা শোনাতো তখন কোথায় ছিল এই রাগ? কি বলতে চাইছো তুমি? যেটা শুনেছেন সেটাই। আলমির সশব্দে শ্বাস ফেলল, বলল, লিসেন, আমি কোনো ঝামেলা করতে চাই না। প্রিয়তা আমার অতীত, বারবার ওকে বর্তমানে টেনে এনো না। এখনকার সময় আর তখনকার সময় অনেক পার্থক্য। আমাদের বিয়ে যে সিচুয়েশনে হয়েছিল সেখানে বাবার কথা শোনা ছাড়া আমার সামনে কোনো পথ ছিল না। কি কথা?
তাদের সব কথা শুনতে হবে আমার। আর আপনি মেনে নিলেন? আমি নিরুপায় ছিলাম, প্রিয়দার সেদিন বিয়ে ছিল। ইরজা চুপ রয়, এসব সে জানে। আলমির ফের প্রশ্ন করে, কি হয়েছে তোমার? কেন গিয়েছিলে হসপিটাল? বলো। ক্যান্সার হয়েছে আমার, দুদিন পর মরে যাব। ইরজা! আলমির উৎক্ষিপ্ত গলা চেঁচিয়ে ওঠে, রোষে তার শরীর কেঁপে উঠছে। ইরজা আলমিরের চোখে তাকায়, আবছা আলো এই চোখ কত কিছু বলে যাচ্ছে। ইরজা শুনতে পায়। সে আলগোছে আলমিরের বুকের কাছে নামে, বা পাশে মাথা রেখে কান পাতে, মোলায়েম স্বরে বলে, আমি কোথাও যাব না আপনাকে ছেড়ে। আলমির কিছু বলে না, শুধু দু হাতে ইরজাকে জড়িয়ে ধরে। বুক ভরে শ্বাস ফেলল ইরজা। তার সন্দেহই ঠিক। আজ পোলাও, রোস্ট আর মুরগির মাংসের টিকিয়ে বানাবে দুপুরের জন্য। বিশেষ কিছু না হলেও বিশেষ কিছু ঘটবে আজ। আলমিরের জন্য খাবার নিয়ে যাবে অফিসে ইরজা। রান্না শেষ করে রুমে এলো সে। ডায়েরিটা বিছানার নিচে রাখা, সেটি বের করে কিছুক্ষণ বুকে চেপে রাখলো। কেমন ভার হয়ে এলো বুক। মেয়েটা খুব কষ্টে ছিল হয়তো। বাইরে থেকে ফিরে এসে আজ আবারও ডায়েরির পাতাতে চোখ বুলাবে। তার আগে একটা সত্যের উদ্ঘাটন প্রয়োজন। বাসন্তী রঙের সবুজ পাড়ে শাড়ি পরল ইরজা। আজকাল মাঝে মাঝেই শাড়িতে জড়ায় গা, ভালো লাগে। চুলটা ছেড়ে রাখলো না আজ। অফিসের লোকজন কি না কি ভাববে। দুপুরের আগে আগে বাড়ি ছাড়ল ইরজা। আমেনাকে বলে বেরিয়েছিল আজ। কেন যেন আজ আমেনাকে খুব শান্ত দেখাচ্ছিল। অফিসের সামনে পৌঁছে আলমিরকে কল করলো ইরজা। আলমির কাজ করছিল। কল রিসিভ করে বিগলিত হেসে জিজ্ঞেস করলো, কি খবর? আজ মেঘ ফুঁড়ে আকস্মিক বর্ষণ? ইরজা হেসে বলল, বলুন তো কোথায় আমি? ধরণীতেই আছো। কোথায় আপনি? অফিসে। খেয়েছেন? এখনই যাব। আজ একসাথে লাঞ্চ করলে কেমন হয়? খারাপ না, তবে লাঞ্চের পর একটা মিটিং আছে। সরি কথামালা। সরি বললে হবে না। জরুরি কিছু? অবশ্যই। দরজা খুলে ঢুকে পড়ল ইরজা। আলমির বিস্ময়ে দাঁড়িয়ে গেল, স্তম্ভিত দৃষ্টি। খুশির মিশেলে অবিশ্বাস নিয়ে প্রশ্ন ছুড়ল, তুমি? হ্যাঁ আমি। খাবার নিয়ে এলাম। আনবিলিভেবল, আমাকে বলনি কেন? সারপ্রাইজ। ইরজা খাবারগুলো টেবিলের উপর রাখলো। তাকে বাহুডোরে বেঁধে নিল আলমির। Thanks. কেন? তুমি এলে তাই। My pleasure. হাত মুখ ধুয়ে নিন, খাবেন। আলমির হাত মুখ ধোয়ার জন্য ওয়াশরুমে গেল। ইরজা এই সময়টুকু অযথা নষ্ট করলো না। সে হেঁটে হেঁটে শরীফ আশরাফের কেবিন খুঁজে বের করলো। দরজার নব ঘুরিয়ে ভেতরে মাথা ঢুকিয়ে বলল, আসতে পারি বাবা? ইরজার কণ্ঠে বাবা ডাক শুনে চমকে তাকালেন শরীফ। হতবম্ব দৃষ্টি, কৌতূহলী মন। তুমি? জি, আপনার ছেলের জন্য খাবার নিয়ে এসেছি, আপনার জন্য এনেছি। ভিতরে আসবো? এসো। ইরজা খুশি মনে হেলে দুলে ভেতরে এলো। খাবারের ব্যাগ টেবিলের উপর রেখে চেয়ার টেনে বসে পড়ল। শরীফ আশরাফ তীক্ষ্ণ দৃষ্টিতে ইরজাকে পর্যবেক্ষণ করছে। এই মেয়ের অবশ্যই কোনো মতলব আছে।
আলমির খেয়েছে? না, যাও খেয়ে নাও গিয়ে। আপনার সাথে কিছু কথা ছিল। নড়ে চড়ে বসলেন শরীফ। সন্দিগ্ধ চোখে তাকিয়ে বললেন, কি কথা? এক মিনিট। ইরজা কাঁধের ব্যাগ থেকে একটা রিপোর্ট বের করে শরীফ আশরাফকে এগিয়ে দিল। বলল, এটা একটু দেখেন তো। শরীফ আশরাফ মেডিকেল রিপোর্টটি নিলেন, ডিএনএ রিপোর্ট। তাকাতেই তার চোখের কোটর প্রশস্ত হলো। তিনি ভয়াতুর চোখে ইরজার দিকে তাকালেন। কেঁপে উঠে মুহূর্তেই বললেন, এসবের মানে কি? ইরজা নিরুত্তাপ, গাল ভর্তি হাসি, বলল, মানে তো আপনি বলবেন বাবা, এসব মিথ্যে। এসব যে সত্য সেটা আপনিও জানেন। ইরজার অভিব্যক্তি শক্ত হয়ে গেল, বজ্রকঠোর দৃষ্টি। তার ফোন বেজে উঠল, রিসিভ করল না ইরজা। শরীফ আশরাফ তটস্থ হয়ে আছেন, কি করবেন না করবেন ভেবে পাচ্ছেন না। তিনি সহসা বলে উঠলেন, আলমি জানে? এখনও না। শরীফ আন্দাজ করলেন, ইরজা যেহেতু আলমিরকে কিছু বলেনি, তার মানে তার অন্য কোনো পরিকল্পনা আছে। তিনি ইরজাকে প্রশ্ন ছুড়লেন, কি চাও তুমি? তেমন কিছু না, শশী আপাকে অপূর্ব ভাইয়াকে ফিরিয়ে দেন, ওটাই ওনার আসল ঠিকানা। আমার মেয়ে কোথায় থাকবে না থাকবে সেটা তোমাকে বলতে হবে? না হলে আলমির জেনে যাবে যে তার জন্মের আগেই তার মাকে আপনি ধোকা দিয়েছেন, যার অবৈধ ফসল শশী আপা। এই মেয়ে, কোন সাহসে তুমি আমার মেয়েকে অবৈধ বলো? শশী আমার মেয়ে, আমি ওর জন্মদাতা পিতা। তাহলে নিশ্চয়ই আপনি আমেনা আশরাফকে মিসেস আসমা খাতুনের আগে বিয়ে করেছেন? হ্যাঁ, আসমার সাথে বাবা জোর করে আমার বিয়ে দিয়েছেন। আসমা নিজেও জানতো সব। ও আচ্ছা, তাই বলুন। যাই হোক, আলমিরকে আমি কিছুই বলিনি। আপনি আমার কথা মেনে নিলে আমিও চুপ থাকবো, না হলে কি করবে? আলমিরকে সব বলে দেব। উনি নিশ্চয়ই ওনার মৃত মাকে এটা জিজ্ঞেস করতে পারবেন না যে উনি সবাই জানতো। ভেবে দেখুন। 2 টাকার মেয়ে আমাকে ব্ল্যাকমেল করো? চিবিয়ে চিবিয়ে বললেন শরীফ। এই যে কিছু মনে করলো না, হেসে বলল, 2 টাকার মেয়ে আরও অনেক কিছু পারে। ওদিকে আলমির কল করতে করতে পেরেশান। ইরজা কল রিসিভ করলো, ঢং করে বলছে, হ্যালো, আমি একটু বাবার কেবিনে আছি, এখনই আসছি। শরীফ ফুঁসে যাচ্ছে। ইরজা শরীর জ্বালা হাসি দিয়ে বলল, আসি বাবা। ইরজা যাওয়ার পর মাথা ধরে বসে পড়লেন শরীফ। যন্ত্রণায় মাথা ফেটে যাচ্ছে তার। ইরজা এখনও কেবিনে বসে আছে। আলমির তাকে যেতে দেয়নি, বলেছে মিটিং শেষে একসঙ্গে বের হবে। প্রিয়তার ছবিটা কিছু সময় দেখে দীর্ঘশ্বাস ফেলল সে। জানালার কাছে গিয়ে দাঁড়ালো। পুরো দেওয়ালটারই কাচের। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। দূরের আকাশের রক্তিম প্রভাকর চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। গাড়ি আনেনি তারা, রিকশায় ঘুরতে বেরিয়েছে। শহরের রাস্তা কি আদৌ ঘোরার উপযোগী? এই ধুলোবালি, কোলাহল, অসহনীয় জ্যাম। আলমিরের হাত ধরে তার কাঁধে মাথা রাখলো ইরজা। অনেকটা সময় রিকশায় ঘুরে ফুচকা খেয়ে দাঁড়ালো তারা। তারা যখন খেতে ব্যস্ত তখন দেখলো আহিলকে একটা মেয়ের সাথে হাত ধরাধরি করে গাড়িতে উঠছে। আলমির বিমূঢ়, বিধ্বস্ত। সে জলদি পা চালিয়েও আহিলকে ধরতে পারল না। তার একটা নামি রেস্তোরাঁ থেকে নাম বেরিয়েছে। ম্যানেজারকে কল করলো আলমির। তাদের ব্যাংক স্টেটমেন্টের ছবি পাঠাতে বলল।
এতদিন ম্যানেজার বললেও আলমির গায়ে মাখেনি সেই কথা। আহিলের ব্যাংক অ্যাকাউন্ট ক্রমশ ফাঁকা হচ্ছিল। ভীষণ চিন্তিত উদ্বিগ্ন আলমির ইরজা। তারা সিদ্ধান্ত নিল ইরহাকে এখন কিছু জানাবে না, এটা তার শরীরের জন্য খুবই ক্ষতিকর হবে। আলমির সিদ্ধান্ত নিল আহিলের সাথে খোলামেলা আলাপ করবে, কিন্তু সেই রাতে আহিল ফিরল না, তাকে ফোন করেও পাওয়া গেল না। ইরহা শুয়ে আছে। ইরজা নরম পায়ে এসে বোনের কাছে বসল। বোনের উপস্থিত ঠাউর হতেই উঠে বসল ইরহা। ম্লান হেসে বলল, কিছু বলবি? আহিল ভাইয়ের কি হয়েছে? জানি না তো। কেমন নিষ্প্রাণ আগ্রহহীন জবাব। তুমি কখনো প্রশ্ন করনি? ইচ্ছে করে না। ইরজা আর প্রশ্ন করার সাহস পেল না। ইরহা আচমকা মনে করার ভঙ্গিতে বলল, ও বোধহয় নেশা করে, হয়তো মেয়ে মানুষের কাছেও যায়। আমি প্রায়ই ওর শরীরে বিভিন্ন দাগ দেখি, মেয়েলি পারফিউমের গন্ধ কখনো কখনো। ইরজা বোনকে জড়িয়ে ধরল, তার কান্না পাচ্ছে। আর বলল না আপু, আমি জানি তোমার কষ্ট হচ্ছে। ইরহা নিজেকে আর ধরে রাখতে পারল না, ঝমঝম করে কেঁদে ফেলল। কাঁদলে নাকি মন হালকা হয়, তাই ইরজা চেয়েও বারণ করতে পারল না। ইরহা খুব কাঁদল। এতকাল যে যন্ত্রণা বুকের মাঝে পুষে রেখেছিল তা মনে করে হাউমাউ করে কাঁদল, যেন এই কান্না তার সমস্ত কষ্ট ধুয়ে নিয়ে যাক। ড্রয়িং রুমে বসে আছে সবাই। আমিনা আশরাফ প্রচণ্ড ক্ষুব্ধ। অপূর্ব এসেছে। শরীফ আশরাফের কোনো প্রতিক্রিয়া নেই। আলমির আজ অফিসে যায়নি। ইরহা ইরজা একপাশে দাঁড়িয়ে আছে। অপূর্বের নত শিওর। সে হাত কসলাতে কসলাতে দ্বিধা নিয়ে বলল, আপনারা অনুমতি দিলে আমি শশীকে নিয়ে যেতে চাই। কথা দিচ্ছি আর এমনটা হবে না। আমিনা খেকিয়ে উঠে বললেন, আমার মেয়ে কোথাও যাবে না। আমি যাব মা। শশী এসেছে। সে সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে। সকলের প্রস্ফুটিত দৃষ্টি। অপূর্ব দাঁড়িয়ে গেল। কতদিন পর শশীকে দেখতে পেল সে। মেয়েটার আগুন জ্বলা মুখচ্ছবি কি মলিন প্রাণহীন হয়ে গেছে। ইরজার দিকে সরু চোখে তাকালেন শরীফ। চোখে চোখে তাদের কথা হয়ে গেল। আমিনা তাজ্জব দৃষ্টিতে চেয়ে বললেন, এসব কি বলছিস? হ্যাঁ মা, আমি যাব অপূর্বর সাথে, ওটাই আমার ঘর। তুমি দাঁড়াও অপূর্ব, আমি আসছি। শশী নিজের রুমের দিকে গেল। ইরজা বলল, আপনিও যান ভাইয়া। কিছুটা সংকোচ নিয়ে অপূর্ব দোতলায় উঠে এলো। শশী কাপড় গুছিয়ে ব্যাগে ভরছে। অপূর্ব দ্বিধান্বিত কণ্ঠে বলল, সরি শশী, আমার জন্য, তোমার জন্য নয়, যা হচ্ছে আমার কারণে হয়েছে। ব্যাগের চেন আটকে স্বামীর কাছে এসে দাঁড়ালো শশী। উন্নত শিয়রে অপূর্বের চোখের দিকে তাকিয়ে বলল, আমাকে আগের মতো ভালোবাসতে পারবে অপূর্ব? অপূর্ব নিঃশব্দে মাথা ঝাঁকালো। ঝপ করে স্বামীর বুকে পড়ল শশী। কেঁদে ফেলল সে। বলল, আমাকে আরেকটা সুযোগ দাও অপূর্ব, তোমার প্রতি আমার ভালোবাসা একটু কমেনি শশী। কিছু সময় চলে গেল। শশী বলল, আমরা সবাই একসাথে থাকবো, আমরা বাবা মার কাছে চলে যাব।
শশী নীরবে কাঁদছে আর বুক ভরে ইরজার জন্য দোয়া করছে। সন্ধ্যার পরের সময় আমিনা আশরাফ ভারাক্রান্ত মনে রুমে বসে আছেন। মেয়ে চলে যাওয়ার কেমন শূন্য শূন্য অনুভূতি হচ্ছে তার। তাকে চা দিয়ে এসেছে ইরজা। আহিলের অপেক্ষায় আজ বাড়ি থেকে বের হয়নি আলমির। শরীফ আশরাফ জরুরি কাজে বেরিয়েছেন। আহিল ফিরল সন্ধ্যার অনেক পরে, ঢুলতে ঢুলতে ভগ্ন শরীরে অবসাদগ্রস্ত মনে। আলমির রুমের দরজা দাঁড়িয়ে আছে। আহিলকে দেখে বলল, দাঁড়া। আহিল থমকালো, কেমন বিপন্ন দৃষ্টি, রক্তিম আখি জোড়া। আলমির হেঁটে এলো কাছে। রান্নাঘর থেকে উকি দিয়ে দেখলো ইরজা। আহিলকে দেখে নেশাগ্রস্ত মনে হচ্ছে। নির্ঘুম চোখ দুটোতে রাজ্যের বিষাদ, ভাঙাচোরা চোয়াল, অক্ষি কোটরের চারপাশে কৃষ্ণ বলয়। ইস, আগে কেন খেয়াল করেনি ইরজা? বোনের স্বামী বলে হয়তো, না হলে দেখতে পেত কি করে একটি হাসি খুশি লাবণ্য ঝরা মুখবিবর শীতের শুষ্কতায় আচ্ছন্ন হয়ে গেছে। ইরজা ঘাড় বাঁকিয়ে আলমিরকেও দেখল। কাল সকাল থেকে কোথায় ছিলি? আহিলের যেন কথা বলতেই কষ্ট হচ্ছে। সে অক্ষি পুট পুট প্রস্ফুটিত করে চেয়ে বলল, বাইরে। বাইরে কোথায়? সে জবাব আমি তোমাকে দেব না। আমার বাড়িতে থাকতে হলে আমাকে জবাব দিতেই হবে। আহিল গায়ে মাখল না সেই কথা, তাচ্ছিল্য হেসে বলল, তোমার বাড়ি? হ্যাঁ আমার। কি করিস আজকাল তুই? আলমির আহিলের খুব কাছে এসে দাঁড়ালো। আহিল চোখ তুলে ভাইয়ের দিকে তাকাতেই আলমির বলল, তুই নেশা করিস? সরি, তাতে তোমার কি? সপাটে এক চড় বসালো আলমির। রেলিংয়ের উপর ঝুঁকে গেল আহিল। চেঁচামেচিতে ছুটে এলেন আমেনা। ইরহাও নরম পায়ে এসে দেয়াল ঘেঁষে দাঁড়ালো। আহিলের ক্রোধ জাগলো। সরসে আলমিরকে ঘুষি মারল। আকস্মিক ঘটনা ছিটকে পড়ল আলমির। আহিল ফুঁসে যাচ্ছে, অগ্নিশর্মার দৃষ্টিতে ভাইকে দেখছে। আলমির উঠে এসে আহিলের কপাল চেপে ধরে বাম গালে ঘুষি বসালো। মেঝেতে পতিত হলো আহিল। রাগে বিবল আহিল দিশেহারা হয়ে তেড়ে এলো। দুই ভাই হাতাহাতি লেগে গেল। মুখ চেপে কান্না রোধ করে ডাকতে চাইছে ইরহা। আমিনা আহিলকে সরিয়ে নিতে এগিয়ে এলেন, ইরজা আলমিরকে। আহিলকে সরিয়ে নিতে পারলেও আলমির দাঁড়িয়ে রইল। আমিনা চিৎকার করে বললেন, তুই আমার ছেলের গায়ে হাত তুললি? হ্যাঁ তুললাম। কি খবর রাখেন আপনারা? ও কি করছে আপনি জানেন? আহিলের ঠোঁট কেটে রক্ত গড়াচ্ছে, দৃষ্টি ঝাপসা হচ্ছে, সে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে হিমশিম খাচ্ছে। মা ধরে রাখলেন ছেলেকে। আলমির বললেন, ওকে এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যেতে বলুন। তুই আমার ছেলেকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছিস? মাঝখান থেকে আহিল দুর্বল কণ্ঠে বলে ওঠে, যাব না। কি করবে তুমি? জানে মেরে ফেলবো। আলমির! আমিনা চড় মারতে এগিয়ে এলেন, তার হাত ধরে ফেলল ইরজা। উদ্ভাসিত দৃষ্টি আমিনার। অবিশ্বাস্য চোখে ইরজা বলল, বড় ভাই ছোট ভাইকে তার অন্যায়ের জন্য শাসন করছে। মা হয়ে আপনার উচিত ন্যায়কে সমর্থন করা, নাকি অন্যায়কে?
তুমি আমাকে ন্যায় অন্যায় শেখাচ্ছ? একজনের বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে, আরেকজন আমার গায়ে হাত দিচ্ছে। ভুল বললেন মা, আমি আপনার গায়ে হাত দেইনি, শুধু ন্যায়ের পক্ষ নিয়েছি। বাহ, ন্যায়? আমার ছেলেকে রক্তাক্ত করে আমাকে ন্যায়ের পক্ষ দেখাচ্ছ? ছেলের রক্ত আপনার চোখে পড়লো, আর আমার বোনের? আমার বোন যে ধুকে ধুকে মরছে তার খবর রেখেছেন? স্বামী হিসেবে কোন দায়িত্বটা পালন করছে আহিল ভাইয়া? আজ পর্যন্ত আপুকে একবার ডাক্তারের কাছে নিয়েছে? কখনো জিজ্ঞেস করেছে কেমন আছো তুমি? কখনো খোঁজ নিয়েছে রাতে ওর ঘুম হয় কি না? শুধু গর্ভের সন্তান দিয়ে বাপ হওয়া যায় না মা। আজ আপনার সন্তানের এইটুকু রক্ত দেখে আপনার বুকটা জ্বলে যাচ্ছে। আপুর গর্ভেও তো আহিল ভাইয়ের সন্তান, কই তার তো পড়ছে না। নিজের ছেলেকে সন্তানের মায়া কেন শিক্ষা দিচ্ছেন? আমিনা নিরুত্তর দাঁড়িয়ে রইলেন, নির্বাক দৃষ্টি। ইরহা কেঁদে যাচ্ছে, যন্ত্রণার নিষ্পেষণে ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। ইরজা থামল না, ক্রোধে জ্বলে উঠে আরও বলল, যে সময়টা স্বামীকে সবচেয়ে বেশি কাছে প্রয়োজন স্ত্রীর, সেই সময়টা আপনার ছেলে নেশা করে বেড়াচ্ছে, মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। একবারও কি ভেবেছেন সেই অন্তঃসত্ত্বা নারীর কেমন লাগছে? ভেবেছেন কখনো মা? আহিল ঘৃণা ছুড়ে তাকালো ইরহার দিকে। মেয়েটার ওই রোদনস্ফীত মুখটাও আহিলের নেশায় আহত মনে মায়া জাগাতে পারল না। আলমির বলে ওঠে, ওকে বলো হয় এসব ছাড়বে, না হলে এই বাড়িতে এই মুহূর্ত থেকে বের হয়ে যাবে। আহিল তির্যক হেসে বলল, ঠিক আছে, চলে যাচ্ছি আমি। এটা তো তুমি চাও, এই বাড়ি গাড়ি সব আত্মসাৎ করতে? যেখানে যাই শুধু আলমির আর আলমির, এটা আলমিরের ওটা আলমিরের, আমার কি? আমার কিচ্ছু না? ওটা কিসের আশায় থাকবো আমি? ইরহা ডুকরে উঠল, বলল, কোথায় যাবেন আপনি? তুই জেনে কি করবি? তোর তো সব আছে, তোর বোন, তোর ভাই, তোর খেয়াল ওরাই রাখবে। আমি আমার পথে চলে যাব। আয়াল ছুটে চলে। ইরহা দৌড়ে এসে স্বামীর হাত চেপে ধরে, আপনি যাবেন না প্লিজ, এই টাকা পয়সা কিচ্ছু লাগবে না আমার, আমার আপনাকে হলেই হবে। এই সন্তান আমাদের, ওর বাবাকে ওর লাগবে, দয়া করুন আপনি যাবেন না। আমিনা বিলাপ শুরু করলেন, কিন্তু আহিলকে থামানো গেল না। বুদ্ধিভ্রষ্ট হয়েছে তার, বদ্ধ উন্মাদ। ইরজা আর আলমির দাঁড়িয়ে রইল। আচমকা বলল আলমির, চিন্তা করো না, দুদিনে বাড়ি ফিরবে। ও জানে না টাকা ছাড়া কেউ কারো না। যাদের ভরসায় ও বাড়ি ছেড়েছে ওরা ওকে কুকুরের মতো তাড়াবে। আমি ওর সব কার্ড বন্ধ করে দিয়েছি। আমিনা কাঁদতে থাকলেন, তার পাপের ঘোড়া উপচে আখি জল নামছে। এর শেষ কোথায়?